প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে খাদিমুল উম্মাহ পরিষদের উদ্যোগে শ্রম এবং শ্রমিকদের মাঝে ইসলামিক বিভিন্ন নীতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শ্রমিক এবং মালিকদের মাঝে কী ধরনের ব্যবহার হবে সেটা তুলে ধরেন খাদিমুল উম্মাহ পরিষদের উদ্যোগে। প্রিয় দর্শক, এতে প্রধান খাদিমুল উম্মাহ পরিষদের প্রধান কর্ণধার প্রিয় দর্শক হজরত মাওলানা আব্দুল জব্বার সাহেব, খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ, কাঁঠাল বাগান, ঢাকা। তিনি শ্রমিকদের মাঝে কিছু হাদিয়া তোহফা তুলে দেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন।
অনেক মেহনত করতেছেন, তারপরেও কারো দ্বারস্থ হন না, কোনো দুই নম্বর কাজে নাই, চেষ্টা করতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, যতটুকু উনি জানেন করার চেষ্টা করতেছেন। আমরা ইনশাল্লাহ ইসলাম গ্রহণ থেকে নিয়ে এই পর্যন্ত আমরা চেষ্টা করতেছি সহযোগিতা করার জন্য। আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। তার ওয়াইফও আলহামদুলিল্লাহ মুসলমান হয়েছেন, একটু অসুস্থ আছেন, সবাই দোয়া করি। হ্যাঁ, দাও দাও দাও।
মোহাম্মদ সুজন মিয়া, সুজন ভাই।
সুজন ভাইকে একটু
উপহার প্রদান করতেছেন আমাদের খাদিমুল উম্মাহ পরিষদের চেয়ারম্যান মাওলানা হাফেজ মাওলানা আব্দুল জব্বার সাহেব এবং আমাদের দিদার সাহেব রাইসুদ্দিন সাহেব,
জি, রাইসুদ্দিন ভাই একটু কষ্ট করে আসলে উপহার এই মুহূর্তে আমাদের থেকে নিচ্ছেন।
মোহাম্মদ আব্দুল সাত্তার,
জি, আমাদের রাইসুদ্দিন ভাই মাশাআল্লাহ উনি অত্যন্ত সুন্দর কিছু মূল্যায়ন কথাবার্তা রেখেছেন। আল্লাহ ওনাকে বরকত দিক, ওনাকে হায়াত দারাজ করেন এবং ওনার মাধ্যমে যাতে আমরা এই অনুষ্ঠানকে আরো প্রাণবন্ত করতে পারি উনি আমাদেরকে সহযোগিতা করবেন এই আশা রাখছি। দোয়া দোয়া করছি।
মামুন,
আব্দুল সাত্তার ভাই উনি আমাদের খুব একজন বয়স্ক মুরব্বী, দীর্ঘদিন যাবৎ কষ্ট করেন।
মোহাম্মদ মামুন,
হ্যাঁ, ওনার জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ এই কষ্টের জীবন, তারপরও উনি কি করেন, নামাজ পড়েন ঠিক মতো ইনশাআল্লাহ।
মোহাম্মদ আবুল কালাম,
জি, কি নাম বলছিলেন?
মোহাম্মদ মামুন,
আচ্ছা, মামুন ভাই, উনি মাশাআল্লাহ পাঞ্চওয়ালি নামাজি একজন মানুষ, খুবই ভালো একজন মানুষ, ছোট্ট ক্ষুদ্র ব্যবসা করেন, তারপরও নামাজে থাকেন। তো আমরা চাচ্ছি যে এই মানুষগুলাকে আরো দিনদার করে, আরো সুন্দর করে প্রকৃত হক আদায়কারী শ্রমিক হিসাবে যেন তারা গড়ে উঠতে পারেন, সে তৌফিক আল্লাহ নসিব করেন।
মোহাম্মদ আবুল কালাম,
আচ্ছা,
মোহাম্মদ আবুল কালাম,
আমাদের সকলের পরিচিত কালাম ভাই, আবুল কালাম ভাই, উনি আমাদের মসজিদের একবার ফার্স্ট কাতারের একজন মুসল্লি। মাশাআল্লাহ ছোট ব্যবসা করেন, তারপরেও আল্লাহ হালাল কামাই করে খাচ্ছেন, খাওয়াচ্ছেন আল্লাহ তাআলা। এই জন্য উনি আল্লাহর হক আদায় করেন এবং নিজের পরিবার পরিজনদের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আল্লাহ ওনাকে দিনদার বানিয়ে দেন এবং ভালো একজন মানুষ হিসাবে কবুল করেন। আমাদের অত্যন্ত মহাব্বতী মানুষ।
মোহাম্মদ মোহাম্মদ রফিকুল ইসলাম।
আল্লাহ এবং উনি আমাদের মাদ্রাসার ছাত্র বটে। আল্লাহ তাআলা যেন কি করেন, ভালো আলেম বানান, ওনার আব্বাকে আল্লাহ তাআলা ভালো একজন মানুষ হিসাবে কবুল করে নেন, সেজন্য আমরা সবাই দোয়া করি। আচ্ছা, আর কেউ?